এটাই হচ্ছে রামগঙ্গা বিজু ছড়ার কাছে বিউটিফুল চুনারুঘাট। এই যে দেখুন বিউটিফুল চুনারুঘাট, অপরূপ সৌন্দর্যে সেজেছে, আপনারা জানেন। এটি হচ্ছে চুনারুঘাটের অন্যতম সৌন্দর্যতম জায়গা বিউটিফুল চুনারুঘাট। এই যে পাশে চা বাগানের ভিউ, চা বাগানের ভিউটা দেখলে আপনার মন ভরে যাবে। আমি যদি একটু সামনে থেকে দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা। এই যে এই যে চা বাগান, চা বাগানের উঁচু উঁচু টিলাগুলো যেখানে পর্যটকে মুখরিত হয়, সেই চা বাগানের ভিতরটা। পাশে রয়েছে বিউটিফুল চুনারুঘাটের সৌন্দর্য। আসলে চুনারুঘাট যে কত সৌন্দর্য দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে গিয়ে বিউটিফুল চুনারুঘাটের স্ট্যাচুটা, আপনাদেরকে যদি দেখাই আমি একটু। এই যে পাশে রয়েছে অনেক পর্যটক ইতিমধ্যেই এসে গেছে, সকাল হতেই পর্যটকদের আনাগোনা। সামনে রয়েছে একটি ফুড কার্ট, তার অপর পাশে রয়েছে বিজুর চা দোকান, যে চা দোকানে চা খাওয়ার জন্য শত মানুষ ভিড় করে। এই যে পুরো জায়গাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে সৌন্দর্য, রামগড়ের সৌন্দর্য আপনারা দেখছেন।